এটাকে আসলে কোনোভাবেই রাজনৈতিকভাবে নেবেন না, কারণ এটা কোনো রাজনৈতিক ভিডিও নয়, এটা কার পার্টিকুলার ব্যক্তিগত। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। কিন্তু ঠিক কতটা নিরাপদে আছেন সেটা নিয়ে একটু খানিকটা শঙ্কিত। কেন বললাম কথাটা, সেটা নিশ্চয়ই গতকাল বাংলাদেশ দল বাংলাদেশে পৌঁছার পরে যে ঘটনাগুলো ঘটেছে সেটা দেখে নিশ্চয়ই অনুমান করতে পেরেছেন। বাংলাদেশ দল এশিয়া কাপে খারাপ পারফরমেন্স করেছে, আফগানিস্তানের বিপক্ষে সিরিজ হেরেছে। দুইটার জায়গায় বাংলাদেশ কোনোভাবেই ডিফেন্ড করার মতো কোনো কিছু করতে পারে নাই, যে কারণে আমি ক্রিকেটারদের পারফরমেন্সকে ডিফেন্ড করব বা আমি ক্রিকেটারদের কোনো পারফরমেন্স নিয়ে কথা বলতেও এখানে বসি নাই। যে ব্যাপারটা নিয়ে যদি কালকের ব্যাপারটা নিয়ে কথা বলতে চাই, সেখানে এই ব্যাপারগুলো নিয়ে কথা বলার আগে আমার আরেকটা ব্যাপার নিয়ে কথা বলতে হবে। গেল কয়েকদিন আগে আপনারা জানেন সিলেটে এনসিএল খেলা হয়েছে। সুতরাং চব্বিশ সেপ্টেম্বর, যদি আমি এক্স্যাক্টলি তারিখ সহ বলি, চব্বিশ সেপ্টেম্বর বাংলাদেশে ঘরোয়া ক্রিকেটের যে স্টাররা আছেন বা ঘরোয়া ক্রিকেটার যারা আছেন তারা সিলেটে পৌঁছান। সিলেট আন্তর্জাতিক উসমানী আন্তর্জাতিক বিমানবন্দরে আসলে তাদের ডোমেস্টিক ফ্লাইটটি ল্যান্ড করে। ঠিক ওই মুহূর্তে আসলে ওইখানে পার্টিকুলার একটা রাজনৈতিক দলের একজন নেতারও আসার কথা ছিল। ফলশ্রুতিতে আমরা যেটা দেখি যে রাজনৈতিক নেতারা আসলে তার যারা অনুসারী থাকেন তারা ওই সময় ভিআইপি গেটগুলোতে ভিড় করে থাকেন নেতাদের শুভেচ্ছা জানানোর জন্য কিংবা অভ্যর্থনা জানানোর জন্য। ঠিক তেমনটাই হচ্ছিল, কিন্তু দেখা গেল যে আমি এই ভিডিওটা পাশে প্লে করে দিচ্ছি যাতে আপনাদেরও আমার কথাটা বুঝতে সুবিধা হয়। ওই আন্তর্জাতিক নেতার আন্তর্জাতিক ফ্লাইটটা সিলেটে পৌঁছার পূর্বে ডোমেস্টিক ফ্লাইটে ইয়াসির রাব্বি, নিহাদুজ্জামানরা, ইরফান শুক্কুররা আসলে সিলেটে পৌঁছান এবং ঠিক ওই মুহূর্তেই আসলে এয়ারপোর্ট থেকে বের হওয়ার জন্য যে ভিআইপি গেটটা আছে সেটা ফলো করেন। কিন্তু যেটা হয় যে ওইখানে থাকা বাইরের মানুষের কারণে তারা ঠিকমতো আসলে ধাক্কাধাক্কি করে এয়ারপোর্ট থেকে বের হয়ে বিসিবির বাস পর্যন্ত পৌঁছাতে হয়। ততটুকু পর্যন্ত হয়তো বা ঠিক ছিল, কিন্তু দেখা যায় যে ওই পার্টিকুলার যে রাজনৈতিক দলের নেতারা ছিলেন বা অনুসারীরা ছিলেন তারা ইয়াসির রাব্বিকে রীতিমতো গালাগালি শুরু করেন। একজন প্লেয়ার যিনি জাতীয় দলকে রিপ্রেজেন্ট করেছেন, হয়তো ভালো করেছেন কিংবা ভালো করতে পারেন নাই, কিন্তু সেই প্লেয়ারকে আসলে গালাগালি করাটা তার সামনে বসে, সামনে একদম, হয়তো ইয়াসির রাব্বি ব্যাপারটা খেয়াল করেন নাই, কিন্তু তাকে যে বাটে যেইভাবে আসলে বডি শেমিং করা হয়েছে সেটা নিশ্চয়ই আপনার বিবেককে প্রশ্নবিদ্ধ করবে।
এখানে আরেকটা ইন্টারেস্টিং ব্যাপার বলি, বাংলাদেশ জাতীয় ফুটবল দলের সাবেক অধিনায়ক আমিনুল ইসলামও ওই দিন সিলেটে ওই ওই মুমেন্টটাতে, পার্টিকুলার মুমেন্টটাতে তার ব্যক্তিগত কাজে গিয়েছিলেন। তিনি হয়তো এত বেশি নেতাকর্মী দেখে তিনি নিজেও অবাক হয়ে যান যে এখানে আসলে কি ঘটতে যাচ্ছে। কিন্তু আফসোস, তিনি একটা রাজনৈতিক দলের পরিচয়ও বহন করেন, কিন্তু ওই রাজনৈতিক দলের বেশিরভাগ, ওইখানে প্রায় চল্লিশ পঞ্চাশ জন অনুসারী উপস্থিত ছিলেন, কিন্তু বেশিরভাগই আমিনুল ইসলামকে চিনতে পারেননি। কিন্তু আমিনুল ইসলাম কিন্তু আমাদের একজন সাফ জয়ী অধিনায়ক, আর যদি শেষাংশে বলি একজন হয়তো ত্যাগী নেতাও বলতে পারেন, কিন্তু তাকেও কিন্তু তার দলের অনুসারীরাই চিনতে পারেন নাই। এবার আসুন গতকালকের ঘটনায়। গতকাল তাসকিনকে রিসিভ করতে তার বাবা এবং তার সন্তান পৌঁছান বিমানবন্দরে। সেখান থেকে তারা যখন রিসিভ করে তাসকিনকে নিয়ে বের হচ্ছিলেন, তখন তাসকিনের ওয়াইফ কিংবা তার পরিবার নিয়ে যেই আক্রমণাত্মক কথাগুলো বলা হয়েছে সেটা কি মোটেও গ্রহণযোগ্য? সেখানেও কিন্তু সমান সমান কাহিনী ছিল। কোনো একটা দলের কোনো একজন নেতাকে রিসিভ করতে ওইখানে ওই দলের অনুসারীরা ছিলেন। এটাকে আসলে কোনোভাবেই রাজনৈতিকভাবে নেবেন না, কারণ এটা কোনো রাজনৈতিক ভিডিও নয়, এটা কার পার্টিকুলার ব্যক্তিগত, আমি যারা ছিলেন তাদের নিয়ে কথা বলতে যাচ্ছি। সেম ব্যাপারটা ঘটেছে নাইম শেখের ব্যাপারে। নাইম শেখ যদি খারাপ করেন নিশ্চয়ই বিসিবি তাকে সুযোগ দেওয়ার প্রশ্নই আসে না। এখানে নাইম শেখের কি করার আছে? বিসিবি তাকে সিলেক্ট করেছে, তিনি ট্যুরে গিয়েছেন, খারাপ পারফরমেন্স করেছেন, সেটার জন্য অবশ্যই গঠনমূলক সমালোচনা করা যায়, সিলেকশন প্যানেলের সিলেকশন নিয়ে প্রশ্ন তোলা যায়, নাইমের পারফরমেন্স নিয়ে প্রশ্ন তোলা যায়, কিন্তু ব্যক্তিগত আক্রমণ সেটা কতটা যুক্তিযুক্ত? এয়ারপোর্ট থেকে নাইমের ভিডিওটা যারা দেখেছেন, যে নাইমের লিটারেলি নাইমের গাড়ির উপর উঠে পড়ছিলেন ক্ষুব্ধ দর্শক বলবো, সমর্থক বলবো, কিংবা যাই বলেন, তারা রীতিমতো গালাগালি করা হচ্ছিল নাইমের পরিবার কিংবা নাইমকে নিয়ে। একজন ক্রিকেটার নিশ্চয়ই ক্রিকেটার হওয়ার স্বপ্ন দেখেন না যে তার পরিবার তার জন্য গালি খাবে, এটা এটার জন্য। আমাদের দেশে এখন খুব সহজ একটা কাজ, যদি বলেন যে খুব সহজ একটা কাজ কি, সেটা হচ্ছে কাউকে পরিবার তুলে গালি দেয়া, যেটা আমরা খুব ভালো পারি। কালকে তাসকিন নাইমদের সাথে যেটা হলো কিংবা ওই দিন ইয়াসির রাব্বির সাথে যেটা হয়েছে, সেটা নিশ্চয়ই কোনো ভালো বার্তা দেয় না আমাদের ক্রিকেটীয় কালচারকে। আজকে যদি খারাপ পারফরমেন্সের ফলস্বরূপ নাইম, তাসকিন কিংবা ইয়াসির রাব্বিরা গালাগালির সম্মুখীন হন, কিংবা গালাগালির যে কালচার আমাদের তৈরি হয়েছে এটা যদি হয়ে থাকে, তাহলে ভবিষ্যৎ প্রজন্মের যারা ক্রিকেটার উঠে আসবেন তারাও নিশ্চয়ই একবার চিন্তা করতে হবে, আলাদা একটা প্রেশার নিয়ে মাঠে যেতে হবে যে আমি যদি আজকে পারফর্ম না করি আমার তো চোদ্দ গোষ্ঠী উদ্ধার করে ফেলা হবে। সেটাই আসলেই ঠিক? এটাকে আমরা কোনো ভালো বার্তা দিচ্ছি আমাদের পরবর্তী প্রজন্মকে?
এখানে আরেকটা জিনিস আছে, বিসিবি তাদের ক্রিকেটারদের নিরাপত্তা ঠিক কতটা দিতে পারছে, এটাও একটা প্রশ্নের বিষয়। ইয়াসির রাব্বিরা যদিও এখন ডোমেস্টিক লিগ খেলতে গিয়েছেন, তাই বলে কি তারা পর্যাপ্ত নিরাপত্তাটা পাবেন না? অ্যাটলিস্ট এয়ারপোর্টে তো তাদের নিরাপত্তাটা দেয়া যেত, যেখানে দেখা গেছে যে বেশ কিছু মানুষ ভিড় করেছেন, সেখানে ইয়াসির রাব্বিদের কি আসলে নিরাপত্তার ব্যবস্থাটা বিসিবি করতে পারতো না? কিংবা গতকাল যখন ওয়েস্ট ইন্ডিজ টিম পৌঁছেছে, তাদেরকে তো ঠিকই নিরাপত্তা দিয়ে স্টেডিয়াম এয়ারপোর্ট থেকে বের করা হয়েছে, তাহলে কেন লিটন সরি তাসকিন নাইমদেরকে সেই পর্যাপ্ত নিরাপত্তা দেওয়া হলো না? তাওহিদ হৃদয়দের কেন সেই নিরাপত্তাটার খোঁজ রাখলো না বিসিবি? ফলশ্রুতিতে যেটা হলো যে জনতার রোষানলে পড়েছেন তারা। ক্রিকেটাররা খারাপ করছেন, বাংলাদেশ ক্রিকেট ক্রমশই নিচের দিকে যাচ্ছে, বাংলাদেশ ক্রিকেটের পারফরমেন্স, সেটা নিয়ে অবশ্যই সমালোচনা হতে পারে, তবে সেটা নিশ্চয়ই গঠনমূলক সমালোচনা হওয়া উচিত। এভাবে ক্রিকেটারদের হেনস্থা করে কিংবা তার পরিবারকে হেনস্থা করে এটার আসলে কোনো সমাধান বের করা অন্তত আমি মনে করি এটা পসিবল না। তাছাড়া বাংলাদেশ ক্রিকেটের অভিভাবক সংস্থা বিসিবিরও উচিত তার ক্রিকেটারদের, তার আন্ডার অধীনে যারা যেই পার্টিকুলার ক্রিকেটাররা আছেন কিংবা যারাই বিসিবির অধীনে কোথাও খেলতে যাচ্ছেন, তাদের নিরাপত্তাটা নিশ্চিত করা। একজন ক্রিকেটার যদি নিজেই নিরাপদ ফিল না করেন, তাহলে মাঠে যেয়ে তার পারফরমেন্স কি হবে সেটা আসলে বাইরে থেকে অনুমান করা যায়। যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এন্ড অবশ্যই নিরাপদে থাকবেন। কিন্তু গালাগালি করা যাবে না। সমালোচনা অবশ্যই করা যাবে, কিন্তু গালাগালি করা যাবে না। ধন্যবাদ সবাইকে।